সাবিত্রী ব্রত কী এবং সাবিত্রী ব্রতর ফল কি হয়, সাবিত্রী ব্রত কেন করা উচিত, সাবিত্রী ব্রতর উৎপত্তি কোথা থেকে, এরকম অনেক প্রশ্ন করেছেন আমার অনেক ভক্তবৃন্দ। চলুন তবে আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিই এবং এই তথ্য জানতে হলে আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। যদি ভিডিওটা স্কিপ করেন তবে আসল তথ্য থেকে বঞ্চিত হবেন, আসল তথ্যই জানতে পারবেন না। চলুন তবে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটি বনে দেবী সাবিত্রী এবং তার স্বামী এবং তার সঙ্গে থাকতেন তার শ্বশুর এবং শাশুড়ি। তার শাশুড়ি এবং শ্বশুর ছিলেন অন্ধ, তারা চোখে দেখতে পেতেন না, এবং তার স্বামী এবং তিনি এই দুজন মিলে কাজ করে সংসার চালাতেন। তো তার স্বামীর ওপরে সমস্ত কিছু ডিপেন্ড করে থাকতো। বেসিক্যালি কি হয়, আগেকার দিনে তো নারীরা গৃহের সমস্ত কাজকর্ম করতো এবং স্বামীরা কি করতো, সংসারের যে সমস্ত দায়ী দায়িত্ব, বাজার করে আনা, সমস্ত কিছু স্বামীদের উপর ডিপেন্ড করে থাকতো। মানে সমস্ত নারীদেরকে কিন্তু স্বামীদের উপর ডিপেন্ড করে থাকতে হতো। কারণ আগেকার দিনে কিন্তু এই যে নারীরা বা মহিলারা কিন্তু ঘরের বাইরে বেরোতো না, তারা ঘরের মধ্যে থেকে সমস্ত কাজকর্ম করতো। সাবিত্রী ছিল একজন ধর্মপরায়ণ এবং পতিপরায়ণ একজন স্ত্রী। তো তিনি সর্বদা এবং সর্বক্ষণ ভগবানের ওপর আস্থা এবং বিশ্বাস রাখতেন, ভগবানকে খুব শ্রদ্ধা করতেন এবং ভগবানের পূজা অর্চনা করতেন। তো একদিন কি হয়, হঠাৎ করেই দেবী সাবিত্রীর স্বামী মারা যায়, তার মৃত্যু হয়। এবার দেবী সাবিত্রী কি করবেন? তার আয় করার মতন একজনই ছিলেন সংসারে, তার স্বামী, এবং তার অন্ধ শ্বশুর এবং শাশুড়িকে সে কি করে খাওয়াবে? তো এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আসে। তো তখন সে দেখে যে যমরাজ এসেছে তার স্বামীর আত্মাকে নিয়ে যেতে। তো মৃত্যুর সময় তো আত্মা নিতে আসে যমরাজ, তো যমরাজ এসেছে আত্মা নিতে, এবং সাবিত্রী কি করেছে, যমরাজের পেছন নিয়েছে। কামধেনু গাই, যে কামধেনু মাতা গরু ছিলেন, কামধেনু গরু, তো ওই কামধেনু গরুর পিঠে চড়ে চলে যাচ্ছেন। যমরাজের বাহন কিন্তু ষাঁড়। এবার যমরাজ যেখান দিয়ে যাচ্ছেন না কেন, ওই সাবিত্রী দেবী ঠিক সেখান দিয়ে পৌঁছে যাচ্ছেন যমরাজের পেছন পেছন। এবার যমরাজ নানান ধরনের পথ অতিক্রম করছে, সমুদ্র অতিক্রম করছে, তারপরে লাভা পাহাড় অতিক্রম করছে। তো এরকম অনেকগুলো পথ অতিক্রম করে যাচ্ছেন এবং দেবী সাবিত্রী ওই কামধেনু গরুর সঙ্গে সঙ্গে সেই সমস্ত পথ অতিক্রম করে চলে যাচ্ছেন, মানে কোনো পথই আটকাতে পারছে না দেবী সাবিত্রীকে। এবং যমরাজ বারংবার চিন্তা করছে যে দেবী সাবিত্রী কি করে পৌঁছে যাচ্ছে, আমি যেই রাস্তাতেই যাচ্ছি না কেন দেবী সাবিত্রী ঠিক সেই রাস্তাতেই পৌঁছে যাচ্ছে, সেখানেই চলে আসছে, এ তো ভারী মুশকিল। তো যমরাজ ছল করে, ছল করে লাভা পাহাড়ের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে এবার কামধেনু গরু কি করে যাবে? তো তখন তিনি ভগবানের তপস্যা করেন এবং ভগবানের তপস্যা করার পর তিনি কামধেনু গরুকে নিয়ে তিনি ওই লাভা পাহাড় অতিক্রম করে। তো লাভা পাহাড় অতিক্রম করার পর তিনি আবার যমরাজের পেছনে পৌঁছে যায়।
এবং যখন যমদ্বারের সামনে চলে আসে তখন যমরাজ বলেন যে তুমি এতটা রাস্তা অতিক্রম করে এসেছো, তবে তুমি আমার এই যমদ্বার কিছুতে অতিক্রম করতে পারবে না। তবে দেবী সাবিত্রী সতীত্বর জোরে এবং ধর্মপরায়ণের শক্তির জোরে, স্বামীর যে স্বামীর প্রতি যে একটা নিষ্ঠা এবং ভক্তি, সেই জোরে সে কি করে, সে যমদ্বারও পার করে যমালয়ে ঢুকে যায়। এবং যখন এত কিছু পরীক্ষা দেওয়ার পর যমালয়ে পৌঁছে যায় অবশেষে, তখন যমরাজ বলে, দেবী তুমি কোনো সাধারণ নারী নয়, তুমি এক সত্যবতী এবং তুমি এক ধর্মপরায়ণ স্ত্রী, তুমি এক পতিব্রতা স্ত্রী, নাহলে তোমার পক্ষে এতটা দূর আসা সম্ভব নয়। তুমি জীবিত হয়েও তুমি যমালয়ে চলে এসেছো, নিশ্চয়ই তোমার পতিব্রতার জোর রয়েছে, তোমার অনেক ক্ষমতা রয়েছে, তুমি একজন পতিব্রতা স্ত্রী। কি চাও পুত্রী বলো, তোমার কি বর চাই, তুমি আমার থেকে কি চাও? আমি অতি প্রসন্ন হয়েছি তোমার এই কর্মের জন্য। বলো পুত্রী, তোমার কি চাই, কি লাগবে তোমার? তখন দেবী সাবিত্রী বলেন, হে ধর্মপিতা, হে যমরাজ, আপনি আমাকে এই বর প্রদান করুন যাতে আমি শত পুত্রের জননী হতে পারি, আমার শতপুত্র যেন অতি বলবান এবং অতি শক্তিশালী হয়। তখন যমরাজ বলেন, তথাস্তু, তোমার তুমি যে বর চেয়েছো সেই বর অতি শীঘ্রই সম্পন্ন হবে, পূর্ণ হবে। তুমি যেই বর চেয়েছো, আমি তোমাকে আশীর্বাদ করলাম, খুব শীঘ্রই এই বর ফলিত হবে। তো বর দেওয়ার পর সাবিত্রী ঠাই সেখানে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ যমালয়ে দাঁড়িয়ে থাকে। এবার যমরাজ বলেন যে পুত্রী, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আমি তো তোমার মন চাহি বর তোমাকে দিয়েছি, বর প্রদান করেছি, তারপরেও তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? তখন ঠিক ওই মুহূর্তে নারদমুনি অর্থাৎ দেবর্ষি নারদমুনি এসে হাজির হন এবং হাজির হয়ে বলেন, যমরাজ, আপনি যে বর দিয়েছেন এবং সেই বর ফলিত করা আপনার কর্তব্য। কারণ যখন কোনো পিতা তার পুত্রীকে কোনো বরদান করে তখন সেটা নিশ্চয়ই কেড়ে নেয় না বা ফেরত নেয় না। তখন যমরাজ বলে, অবশ্যই তাই, আমি দেবী সাবিত্রীকে আমার পুত্রীর সম্মান দিয়েছি, তো আমি যেই বর প্রদান করেছি সেই বর অবশ্যই ফলিত হবে, ফলবেই। তখন দেবর্ষি নারদ বলেন যে আপনি যেই বর দিয়েছেন তার জন্য তো দেবী সাবিত্রীর স্বামীকে ফিরিয়ে দিতে হবে, কারণ যদি শতপুত্র জননী হতে হয় তবে স্বামীর প্রয়োজন, এবং যদি স্বামী মৃত হয় তবে শতপুত্র জননী কি করে হবেন? তখন যমরাজ হতবাক হয়ে যান এবং সাবিত্রীর এই ধর্ম পরায়ণতা দেখে, এই পতিব্রতা ধর্ম দেখে, এত নিষ্ঠা দেখে তিনি অতি প্রসন্ন হন এবং বলেন, ঠিক আছে সাবিত্রী, আমি তোমার প্রতি অতি প্রসন্ন এবং তোমার যে এত তীক্ষ্ণ বুদ্ধি তার জন্য আমি সত্যিই অতি প্রসন্ন হয়েছি। তুমি যে কতটা ধর্মপরায়ণ তা যুগে যুগ ধরে সবার মুখে মুখে প্রচলিত থাকবে, সবার মুখে মুখে কথিত হবে। আমি আশীর্বাদ করছি তোমার স্বামী অতি শীঘ্রই প্রাণ ফিরে পাবে। এবং যমরাজ আশীর্বাদ প্রদান করেন এবং দেবী সাবিত্রীর স্বামীর প্রাণ আবারও আগের অবস্থায় ফিরে আসে। তো তখন দেবী সাবিত্রীকে ধর্মপিতা অর্থাৎ যমরাজ বর প্রদান করেন। জ্যৈষ্ঠ মাসের এই তিথিতে সবাই যারা সাবিত্রী ব্রত পালন করবে তাদের স্বামীর আয়ু অটুট থাকবে, তাদের স্বামীর আয়ু দীর্ঘায়ু হবে, স্বামীর আয়ু বাড়তে থাকবে, স্বামীর আয়ু কমবে না। জ্যৈষ্ঠ মাসের এই তিথিতে দেবী সাবিত্রীর ব্রত সাবিত্রী ব্রত হিসাবে পালন করা হয়। মানে যে সমস্ত নারীরা এই জ্যৈষ্ঠ মাসের এই তিথিতে সাবিত্রী ব্রত পালন করেন তাদের স্বামীর দীর্ঘায়ু হয় এবং স্বামীর যদি কোনো অকাল মৃত্যু থেকে থাকে তবে সে অকাল মৃত্যু কেটে যায়। এবং যমরাজ এই বর প্রদান করেছিলেন যে এই তিথিতে যে নারী বা যা যে সমস্ত নারী রয়েছে, বিবাহিত নারীরা, তারা যদি তাদের স্বামীর মঙ্গলে বা কল্যাণের জন্য এই সাবিত্রী ব্রত পালন করে তবে স্বয়ং যমরাজও এসে তার স্বামীর আয়ু নিয়ে যেতে পারবে না বা তার স্বামীর মৃত্যুদণ্ডও প্রদান করতে পারবে না, তার স্বামীর প্রাণ কিছুতেই হরণ করতে পারবে না। তো যাদের স্বামীর অনেক সমস্যা চলছে বা যে সমস্ত মাতাজিদের স্বামীকে নিয়ে ভুগছেন, স্বামী মৃত্যুশয্যায় রয়েছে বা যারা বিছানায় পড়ে গেছেন, যারা স্বামীর চিন্তায় ভুগছেন, তারা জ্যৈষ্ঠ মাসে এই তিথিতে সাবিত্রী ব্রত পালন করুন। অবশ্যই আপনাদের স্বামীর যত রকম অমঙ্গল রয়েছে বা অমঙ্গলে ভুগছেন, স্বামীর যত রকম সমস্যা রয়েছে সেই সমস্ত রকম সমস্যা দূরীভূত হবে। অবশ্যই সবাই এই সাবিত্রী ব্রত পালন করুন। আশা করি আমি খুব সহজ ভাষায় আজকের তথ্যটি আপনাদের সবার মধ্যে ছড়িয়ে দিতে পেরেছি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে, এবং আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে আজকের এই তথ্যটি সবাই জানতে পারে এবং বুঝতে পারে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।